ছোট্ট সোনাবু ছোট্ট সোনামণি আজ আমরা শিখতে চলেছি বাংলা বর্ণমালা অ আ ক খ চলো শুরু করি অ অজগরটি আসছে তেরে অয় অজগরটি আসছে তেরে আ আয় আমটি আমি খাবো পেরে আয় আমটি আমি খাব পেরে হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে হর্ষইতে হইতে ইঁদুর ছানা মরে দীর্ঘই দীর্ঘ হইতে ইগোল পাখি পাঁচে ধরে দীর্ঘইতে হইতে ইগোল পাখি পাঁচে ধরে হর্ষু হসুতে উঠ চলেছে মুক্তি তুলে হ্রস্বতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ আছে ঝুলে দীর্ঘ আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ওতে ওল ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয় কাকা মাথায় ছুটি কয় কাকা তোয়ার মাথায় ছুটি খয় পালায় ছুটি গ গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময় উমো নৌকা মাঝি ব্যাং উময় উমো নৌকা মাঝি ব্যাং চয় চিতা বাঘের সরু ঠ্যাং চয় চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয় ছাগল ছানা লাফিয়ে চলে ছয় ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীয় জয় জাহাজ ভাসে সাগর জলে বর্গীয় জয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয় ঝাড়ু হাতে এলো কানাই ঝয় ঝাড়ু হাতে এলো কানাই চোড়ে নাচছে দুভাই টয় টিয়া পাখির ঠোটটি লাল টয় টিয়া পাখির ঠোটটি লাল ঠয় ঠাকুর দাদার শুকনো গাল ঠয় ঠাকুর দাদার শুকনো গাল ডয় ডুলি কাঁধে বেহারা যায় ডয় ডুলি কাঁধে বেহারা যায় ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায় ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য ধন্য নাকের পরে মূর্ধন্য নাকের পরে ত তিমি আপন শিকার ধরে আপন তিমি শিকার ধরে থ থয় থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দয় দোয়ালি নাই ধোপা কেমন কাপড় কাছে ধয় ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য নয় নাপিত ভায়া দাড়ি চাচে দন্ত নয় নাপিত ভায়া দাড়ি চাচে প পয় পাখির বাসা পাখির নরে হাওয়ায় নড়ে ফয় ফোয়ারা হতে জল পরে ফয় ফোয়ারা হতে জল পরে ব বয় মুক্তি কালো বয় বুলবুলিটির মুক্তি কালো ভালুক বাঁচতে ভালো ভয় ভালুক জানে বাঁচতে ভালো ম ময় ময়ূর নাচে পেখম ধরে ময় ময়ূর নাচে পেখম ধরে অন্তর্য যাতা ঘোরে হাতের জড়ি অন্তর্জয় জাতা ঘোরে হাতের জড়ি বয়বিন্দুর বয় বিন্দুর রাজহাঁসটির গলা সরু বয়বিন্দুর বয় বিন্দুর রাজহাঁসটির গলা সরু ল লয় লাঠির চোটে পালায় গরু লয় লাঠির চোটে পালায় গরু বয় বাঘের যত সাহস চোখে বয় বাঘের যত সাহস চোখে তালব্যশ তালব্য সয় শকুন কাঁধে গরুর শোকে তালব্য সয় শকুন কাঁধে গরুর শোকে মূর্ধন্য সূর্ধন্য সার ছুটেছে পুকুর পাড়ে মূর্ধন্য পুকুর পাড়ে দন্তস্ব দন্তস্বয় সিংহ রাগে কেশর নারী দন্তস্বয় সিংহ আগে কেশর নারী হয় হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ ডয় বিন্দুর দফা হল শেষ ডয়বিন্দুর এর দফা হল শেষ ঢয় বিন্দুর ঢয় বিন্দুর মাথা কামড়ে খায় ঢয় বিন্দুর এর মাথা কামড়ে খায় অন্তস্ত অন্তস্থ ছিল তাই বেঁচে যায় অন্তস্থ ছিল তাই বেঁচে যায় ওই পুষির গায়ে খণ্ডত্ব ওই পুষির গায়ে অনুসার অনুসারটি হারিয়ে যায় অনুসারটি হারিয়ে যায় বিসর্গ বিসর্গ পেট, বিশোরগয়ে ভুরোপেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট চন্দ্রবিন্দু এর মাথা হেট